SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। প্রতি বছরের মতো এবছরও শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী প্রতিষ্ঠিত কোন্নগর রাজরাজেশ্বরী সেবা মঠে পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে রবিবার সকালে মা রাজরাজেশ্বরী ত্রিপুরা সুন্দরী পুজো পাঠের পর মঠে তোলা হয় ত্রিবর্ণ রঞ্জিত ঝান্ডা বা পতাকা। এবার মঠের প্রধান পুরোহিত ব্রহ্মচারী শচীস্বরূপ কুম্ভে থাকায় ঝান্ডা তোলেন মঠের অপর পুরোহিত শ্রীধর দ্বিবেদী বা সঞ্জু ভাই। সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবসে প্রতি বছর মা রাজরাজেশ্বরীকে সাজানো হয় ত্রিবর্ণের শাড়িতে। এছাড়াও গেরুয়া, সাদা ও সবুজ শাড়ি দিয়ে করা হয় মায়ের মূর্তির পেছনে ভারতের ম্যাপ। মাকে এদিন ভারত মাতা রূপে সাজিয়ে পুজো করা হয়। গুরুজির ছবি ও মূর্তি সহ পুরো মঠ সাজানো হয় জাতীয় পতাকা ও তিন রঙের বেলুন দিয়ে। মঠের ৬৪ যোগিনীদের কাছে দেওয়া হয় জাতীয় পতাকা। এমনকি এদিন অনেক মহিলা ভক্ত যেমন লাড্ডু গোপালকে নিয়ে জাতীয় পতাকার রঙে সাজিয়ে পুজো করেন, তেমনই শ্রীযন্ত্রময় ভক্তরা পুজো অর্চনা করেন। পরে ভক্তদের হাতে তুলে দেওয়া হয় চকোলেট, মায়ের প্রসাদ ও জিলিপি। মঠের অন্যতম পুরোহিত শ্রীধর দ্বিবেদী বা সঞ্জু মহারাজ বলেন, প্রতি বছর মাকে এই দিন ভারত মাতা রূপে পুজো করা হয়। মায়ের কাছে প্রার্থনা করা হয় দেশ যেন সমৃদ্ধশালী হয় ও দেশের মানুষ যেন সুখে শান্তিতে থাকে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाए तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
76वां गणतंत्र दिवस राजराजेश्वरी मंदिर में धूमधाम से मनाया गया है। संजू भैया के द्वारा झंडा अर्पण किया गया था और अभी प्रसाद वितरण हो रहा है, भगवती का पूजन अर्चन हो रहा है।
SRIJAN KHABAR BANGLA NEWS।